মরতে তো একদিন হবেই। এখনো সময় আছে, যেভাবে জিহাদিরা মাথা নাড়াতে উঠেছে, তোমরা যদি হাতে হাত না মিলিয়ে হিন্দুরা একত্রিত না হও তাহলে তোমাদের অস্তিত্ব কি হবে? বাংলাদেশ তো দেখেছ। প্রত্যেকটা ধর্মগুরুদেরকে বলছি, আপনারা হিন্দুদেরকে জাগান, হিন্দুদেরকে একত্রিত করার জন্য আপনারা প্রয়াস করুন। তো আজকে বাংলাদেশে যা পরিস্থিতি হয়েছে আমরা গত কদিন দেখেছি, কিন্তু সেই পরিস্থিতি এখন পশ্চিম বাংলায় দেখতে পাচ্ছি। জয় শ্রীরাম। তো আজকে আকাশ বৃন্দাবন ব্লগে এই বিষয়ে কথা বলার জন্য আমার নিজের কোনো স্বার্থ নেই। হিন্দুত্ব ধর্মের, সনাতন ধর্মের কল্যাণের জন্য এবং হিন্দুদেরকে জাগরণ করার জন্য এই ভিডিওটা বানাচ্ছি। অ্যাকচুয়ালি আমার একটা চ্যানেল খুলেছি আমি অলরেডি, ওখানে সেরকম কোনো পাবলিক জুড়ে নি, জাগো হিন্দু সনাতনী ইউটিউব চ্যানেল। তো আজকে যারা তোমরা দেখছো এই ভিডিওটা, তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, এখানে আমি কিছু উগ্রভাবে কথা বলতে পারবো না, জাস্ট তোমাদেরকে সতর্ক করার জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। তো যদি কাট্টার সনাতনী হিন্দু হয়ে থাকো তাহলে অবশ্যই আমার যে নতুন চ্যানেল খুলেছি জাগো হিন্দু সনাতনী ইউটিউব চ্যানেল, আমি লিখে দিচ্ছি নাম সামনে, ওই নামে সার্চ করবে, ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে গিয়ে তোমরা ওই চ্যানেলে যাবে। তো আজকে বাংলাদেশে যা পরিস্থিতি হয়েছে আমরা গত কদিন দেখেছি, কিন্তু সেই পরিস্থিতি এখন পশ্চিম বাংলায় দেখতে পাচ্ছি। লজ্জা, লজ্জাই লজ্জা নয়, মানে হিন্দুরা কাপুরুষে পরিণত হয়ে গেছে। সেকুলারগিরি করতে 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 নিজের ধর্মটা, নিজের দেশটাকে বিক্রি করার মতো পরিকল্পনা চলছে। আজকে ওয়াকফ বোর্ডের নাম নিয়ে তারা যেভাবে হিন্দুদেরকে প্রতারণা করছে, তারা কলকাতার বুকে জিহাদিরা তাণ্ডব চালাচ্ছে। জয় শ্রীরামের ঝান্ডা বাসের মধ্যে লাগানো ছিল, আপনাদেরকে আমি দেখাবো একটু একটু করে, কারণ এটা এই চ্যানেলে আমি সব কিছু দেখাতে পারবো না টেকনিক্যাল ইস্যু বলে। আমি যে নতুন চ্যানেল খুলেছি ওটাতে আমি সেরকমভাবে কথা বলেছি এবং আমি ওই চ্যানেলে বলার চেষ্টা করব। যেখানে কলকাতার বুকে ওপেনলি জিহাদিরা শ্রীরামের ঝান্ডা, রামের ধ্বজ, হিন্দুত্বর সনাতনের ধ্বজ খুলে দিল জিহাদিরা। আমি কনফিউজ, কেন কনফিউজ জানেন? এই যে এই যে জিহাদিগুলো যারা তাণ্ডব চালাচ্ছে কলকাতার বুকে, তারা আদৌ কি ইন্ডিয়ান? আপনারা একবার বিচার করে দেখবেন।
এইট্টি পার্সেন্টই মানে বাংলাদেশি রোহিঙ্গা, রোহিঙ্গা আর বাংলাদেশি জিহাদি। এখানে জিহাদিদের হাত রয়েছে। আজকে পশ্চিমবাংলার পুলিশ নীরবতা পালন করছে, যেখানে জিহাদিরা তাণ্ডব চালাবে ওখানে পুলিশের কোনো কথা নেই, মুখ বন্ধ। আর যেখানে নিরীহ হিন্দুরা প্রতিবাদ করবে, যেখানে ছাব্বিশ হাজার শিক্ষার্থীদের শিক্ষকের চাকরি কেড়ে নিল, ওখানে তারা প্রতিবাদ জানিয়েছে। আর নিরীহ সাধারণ শিক্ষকের উপরে, শিক্ষিকের উপরে কিভাবে পুলিশে লাঠিচার্জ করেছে আপনারা দেখতে পেয়েছেন। এজন্য আজকে বাংলাদেশের পরিণতি হয়ে এসেছে কলকাতায়, যেখানে রাম নাম নেওয়া যাচ্ছে না, যেখানে কৃষ্ণের নাম নেওয়া যাচ্ছে না, যেখানে হিন্দুত্বের কোনো কথাই বলা যাচ্ছে না। আরে কোন দেশে আমরা বাস করছি? এটা কি আদৌ কি পশ্চিমবাংলাটা ইন্ডিয়ার মধ্যে নাকি পাকিস্তান হয়ে গেছে? আরে ভাই, হিন্দু ভাই, তোমরা জেগে ওঠো। আর কত সেকুলারগিরি করবে, আর কত তোমরা চুপ থাকবে, কাপুরুষের মতো বাঁচবে? ওপেন কলকাতার মধ্যে রামের জান্ডা জিহাদিরা খুলে দিচ্ছে, ওপেন পুলিশের সামনে, পুলিশ নিরাপত্তা পালন করছে, পুলিশ চুপ। তো সময় থাকতে হিন্দু ভাই তোমরা জেগে ওঠো, বাঙালিরা জেগে ওঠো, হিন্দুস্তানিরা যাও সতর্ক আছে, তাদের মধ্যে একতা আছে, কিন্তু বাঙালির মধ্যে একতা নেই। আজকে হিরণময়ী যে মহারাজ ছিল, ওনাকে জিহাদিরা কিভাবে কিভাবে মারতে চেয়েছিল আপনারা দেখতে পেয়েছিলেন কদিন আগে। ওনাকে তো প্রাণই মেরে দিচ্ছিল, ভাগ্যিস ভগবানের কৃপায় বেঁচে গেছে। আজকে আমি একটা কথাই বলবো, যারা আমাদের সনাতনী যারা রয়েছেন, যারা গুরুপদে বসে আছেন, যারা ধর্ম প্রচার করছেন, ধর্ম আর কদিন পরে কাকে প্রচার করবেন, কার সঙ্গে প্রচার করবেন? আজকে যদি হিন্দুত্বের অস্তিত্ব না থাকে, হিন্দু ধর্মটা, সনাতন ধর্মটা যদি না বাঁচাতে পারেন, তাহলে তখন আপনি কার কাছে গিয়ে প্রচার করবেন? এই জন্য প্রত্যেকটা ধর্মগুরুদেরকে বলছি, আপনারা হিন্দুদেরকে জাগান, হিন্দুদেরকে একত্রিত করার জন্য আপনারা প্রয়াস করুন। আপনারা শুধু নিজেদের নিজেদের স্বার্থ করা, স্বার্থ বাঁচানোর জন্য আপনারা সব কিছু চালিয়ে যাচ্ছেন, কিন্তু নিজের ধর্ম, নিজের নিজের ধর্মের লোকদেরকে অস্তিত্ব রাখা, বাঁচার লড়াই আপনারা করছেন না। এই জন্য আমাদের আজকে হিন্দু সমাজের মধ্যেই দশা। আজকে গৌড়ীয় মঠ ইস্কনকে নিন্দা করে, ইস্কন গৌড়ীয় মঠকে নিন্দা করে, বাবাজিরা ইস্কন গৌড়ীয় মঠকে নিন্দা করে। এই যে আমাদের মধ্যে হিংসা, লড়াই, ঝগড়া আমাদের মধ্যে শেষ হচ্ছে না। আজকে আমরা হিন্দুদের অস্তিত্ব কিভাবে বাঁচাবো? আজকে পশ্চিমবাংলার বুকে যেভাবে জিহাদিরা মাথা নাড়া দিয়ে উঠেছে, আগামী দিনে তোমরা হিন্দুরা কোথায় যাবে? বাংলাদেশের হিন্দুরা পালিয়ে চলে আসবে ভারতে, আর ভারতের হিন্দুরা যাবে পালিয়ে কোথায় যাবে? সেই জিনিসটা তোমরা বিচার করো। আজকে হাজার টাকার লোভে, দু হাজার টাকার লোভে, পাঁচশো টাকার লোভে তোমরা আজকে জিহাদিদের জিহাদিদেরকে ভোট দিয়ে তোমরা তাদেরকে স্ট্রং বানাচ্ছ।
দুর্গাপূজা কয়েক জায়গায় বন্ধ করে দিয়েছে গত বছর, সরস্বতী পূজাতে কি তাণ্ডব চালিয়েছে, কার্তিক পূজাতে কীরকম তারা জিহাদিরা মূর্তি ভেঙে দিয়েছে। তো তোমরা ভুলে গেছো না, তোমরা হিন্দুরা কাপুরুষ হয়ে গেছো না? আমরা জিহাদ, আমরা হিন্দুরা কাপুরুষ নয়, আমরা হলো রামের বংশ, আমরা হলো বীরের বংশ। কিন্তু আজ বিক্রি হয়ে গেছে। পুলিশ যারা রয়েছে তারা হিন্দু নয়, তারা বিক্রি হয়ে গেছে, দল দাসত্ব করছে। আজকে মমতা যেভাবে জিহাদিদের মা, আমি তো বলবো জিহাদিদের মা, জঙ্গিদের মা, উনি কিভাবে হিন্দু মুসলমানদেরকে সাপোর্ট করছে? উনি তো নিজেই মুসলমান, আবার নাম দিচ্ছে ব্যানার্জি। এসব এসব মুখ্যমন্ত্রীকে আমরা ধিক্কার জানাই। হিন্দু ভাই, তোমরা প্রতিবাদ করা শিখো, না হলে আনেওয়ালা সময় তোমাদের অস্তিত্ব থাকবে কোথায়? আজকে আমি এখান থেকে আওয়াজ ওঠাতে পারছি, তোমরা ওখান থেকে আওয়াজ ওঠাতে পারছো না। তোমরা এত কাপুরুষ হয়ে গেছো, তোমাদের কিসের ভয়? মরতে তো একদিন হবেই, আজকে না কালকে না পরশু না, মরতে তো একদিন হবেই। এখনো সময় আছে, যেভাবে জিহাদিরা মাথা নাড়াতে উঠেছে, তোমরা যদি হাতে হাত না মিলিয়ে হিন্দুরা একত্রিত না হও তাহলে তোমাদের অস্তিত্ব কি হবে? বাংলাদেশ তো দেখেছ, বাংলাদেশ তো পরিণত হয়েই গেছে, কি হবে? হিন্দু নামটা ভুলে যাবে, বাঙালি হিন্দুদের দুটানার মধ্যে পড়বে, অস্তিত্ব হারিয়ে যাবে। আজকে মহাপ্রভুর নগরী সেই নবদ্বীপ নদিয়া জেলার মধ্যে যেভাবে জিহাদিরা আক্রমণ করছে, মালদায় যে ঘটনা ঘটেছে, মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে, পুলিশের গাড়ির মধ্যে আগুন লাগিয়ে দিয়েছে জিহাদিরা, ওখানে মমতা চুপ, তোমাদেরকে সাপোর্ট দিব। আজকে কি হচ্ছে? এজন্য আমি হিন্দু ভাই বোনদেরকে একটা প্রতি একটাই রিকোয়েস্ট, তোমরা হাতে নিজের রক্ষার্থে, নিজের ধর্ম রক্ষার্থে যদি হাতে অস্ত্র ওঠাও তো কোনো পাপ নেই। নিজের আত্মরক্ষার জন্য নিজেই লড়তে হবে, নিজেই চেষ্টা করতে হবে। না তোমাকে পশ্চিমবাংলার পুলিশ বাঁচাবে, না ওখানকার তোমারে পশ্চিমবাংলার সরকার বাঁচাবে। এজন্য সময় থাকতে জেগে ওঠো হিন্দু ভাই, তোমরা, তোমাদের অবস্থা খুবই খারাপ। আজকে আমাদের উত্তরপ্রদেশেও এতটা ঝামেলা নেই, কিন্তু তোমাদের পশ্চিমবাংলায় যে ঝামেলাটা হচ্ছে সেই ঝামেলার প্রতিদান তোমরা দেখতে পাচ্ছ। এজন্য তোমরা জেগে ওঠো। সকল হিন্দুদেরকে একটা কথা বলবো, তুমি যদি সনাতনী কাট্টা সনাতনী হিন্দু হয়ে থাকো তাহলে প্রতিবাদ করো। এবং আমার একটা নতুন চ্যানেল খুলেছি, যেটা জাগো হিন্দু সনাতন ইউটিউব চ্যানেল, আমি নাম লিখে দিয়েছি, ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওই চ্যানেলে অবশ্যই আসবে। এই চ্যানেলে আমি সেরকমভাবে বলতে পারছি না, তো সময় থাকতে জেগে ওঠো। আমি আপনাদের তোমাদেরকে একটু একটু করে স্ক্রিপ্ট দেখিয়ে দিলাম মাঝখান থেকে, তো এবার তোমরা সতর্ক থাকো। সমস্ত কিছু দেখাতে পারছি না এই ভিডিওর মাধ্যমে, দেখাবো আমার ওই চ্যানেলের মধ্যে আমি দেখিয়েছি অলরেডি, আরও দেখাবো। সময় থাকতে জেগে ওঠো, নাহলে তোমাদের অস্তিত্ব হারিয়ে যাবে। ধর্ম প্রচার করার মতো লোক থাকবে, কিন্তু ধর্ম প্রচার কার কাছে করবে তার সেই লোক থাকবে না, সাধারণ লোক থাকবে না। আজকে ধর্মগুরুরা এইভাবে চুপ করে বসে আছে, আজকে হিন্দুত্ববাদী আর এস এর দল যারা রয়েছে তারা চুপ করে বসে আছে। আমি যে কোনো কাট্টার কোনো হিন্দুবাদী হিন্দুত্ববাদী দেখি না, সরকার থেকে দৌড়ে কোনো কাট্টার দেখি না।
হিন্দুদের সবসময় পিছনে টানবে। এই জন্য আজকে পাকিস্তান হয়েছে, বাংলাদেশ হয়েছে, ইন্ডিয়াটাকে টুকরা করে দিয়েছে। আর এখন একটা গ্যাং চলছে, জিহাদি গ্যাং চলছে দেশের মধ্যে, তারা আবার চাচ্ছে এই দেশটাকে ভাগ করার জন্য, টুকরা করার জন্য। এজন্য যারা বাঙালি হিন্দু আছো, আমার আওয়াজ শুনতে পাচ্ছ, তোমরা সতর্ক হও, একত্রিত হও। বৃন্দাবনে অনেক বাঙালিরা শুনে, তোমাদেরকে বলছি, বৃন্দাবনেও কিন্তু লাভ জিহাদের সিরিয়াল এসে গেছে, এ নিয়ে আমি কালকে কথা বলবো। তো ভালো থাকো, জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। যদি কাটটা সনাতন হিন্দু হয়ে থাকো তাহলে আমার নিচে দেওয়া যে নতুন চ্যানেল খুলেছি ওই চ্যানেল অবশ্যই আসবে, জাগো হিন্দু সনাতন ইউটিউব চ্যানেল। ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সামনেও লিখে দিচ্ছি। ভালো থাকো সবাই, সতর্ক থাকো, জেগে ওঠো হিন্দুরা। জয় শ্রীরাম।